ওকে, আসসালামু আলাইকুম। South Asian Safety সলিউশনের পক্ষ থেকে আরেকটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আজকে আসলাম, সেটা হলো PTW system. PTW system means permit to work. So আমরা জানি construction industry, oil and gas field, onshore বা অফশোরে আমরা যে কোনো জায়গাতে যখন কাজ করব, কোনো হাই রিস্ক অ্যাক্টিভিটি, তখন আমাদের অবশ্যই পিটিডব্লিউ সিস্টেমটা আমাদের এস্টাবলিশ করতে হবে। সো আমাদের একটা রুলস আছে, সেটা হলো যে নো পারমিট নো ওয়ার্ক। ঠিক তেমনই যখন আপনারা ফিল্ড পর্যায়ে কাজ করবেন, সেই ক্ষেত্রেও দেখবেন একইভাবে সিমিলার এই ইনফরমেশন গুলো পেয়ে যাবেন যে যেখানে পারমিট থাকবে না, বিশেষ করে হাই রিস্ক অ্যাক্টিভিটির জন্য, সেখানে কোনো প্রকার কোনো কার্যক্রম চলমান প্রক্রিয়ায় থাকতে পারবে না। সো হাই রিস্ক অ্যাক্টিভিটির জন্যই শুধুমাত্র পিটিডব্লিউ সিস্টেমটা তৈরি করা হয়। সো পিটিডব্লিউ সিস্টেমটা তৈরি করা হচ্ছে পারমিট টু ওয়ার্ক সিস্টেম এই কারণে যে যে ধরনের কাজগুলোতে মানুষ নিজে ক্ষতিগ্রস্ত হয় বা কোনো ইকুইপমেন্ট ক্ষতিগ্রস্ত হয় বা কার্যক্রম চলাকালীন সময় কোনো এনভায়রনমেন্টাল কোনো ইম্প্যাক্ট বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে, এই জাতীয় ক্রাইটেরিয়া যদি আমরা দেখি কোনো জব সাইটে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের পারমিট টু ওয়ার্ক সিস্টেমটা এস্টাবলিশ করতে হবে। যেমন কিছু কিছু অ্যাক্টিভিটি আছে, যেমন high risk lifting operation, working at height activity, excavation, electricity work. So this kind of work actually খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই এই কাজগুলো থেকে মানুষ বিপদগ্রস্ত হয়ে যায় বা ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সো এই হাই রিস্ক অ্যাক্টিভিটির জন্যই জেনারেলি আমরা পারমিট টু ওয়ার্ক সিস্টেমটা এস্টাবলিশ করে থাকি সাইট লেভেলে। সো ফার্স্ট অফ অল আমরা জানি যে একটা পারমিট ওপেন করতে গেলে আসলে আমাদের কোন কোন বিষয়গুলো অবগত থাকতে হবে। যেমন একটা পারমিট হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক একটা ডকুমেন্ট, একটা রিটেন ডকুমেন্ট, যে ডকুমেন্টের মাধ্যমে আমরা নিশ্চিত করতে পারি যে আজকের দিনে আমরা কোন কাজটা করতে যাচ্ছি এবং কোন কোন ব্যক্তিগুলা এই কাজের সাথে রেসপন্সিবল এবং তারা এই কাজের সম্বন্ধে তারা প্রতিজ্ঞাবদ্ধ যে কাজটা নিরাপদে করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে জানি যে পারমিটের মধ্যে আসলে কি কি জিনিসগুলো থাকে। পারমিট টু ওয়ার্ক সিস্টেমের মধ্যে জেনারেলি থাকে যে কোন লোকেশনে আমরা কাজটা করব, আমরা যে হাই রিস্ক অ্যাক্টিভিটিটা করতে যাব এটা কোন লোকেশনে করব, সেই প্রজেক্টটা কোথায় বা কোন লোকেশনে আমি কাজ করব, এবং পাশাপাশি হচ্ছে কোন ডেটে এবং কোন টাইমে কাজ করব, এবং ওখানে আমরা কোন ক্যাটাগরির কাজগুলো করব, এর জন্য আমাদের কোন কোন ধরনের রিলেটেড হ্যাজার্ড গুলো ইনভলভ থাকবে ওই কাজের জন্য। পাশাপাশি ওই হ্যাজার্ডের যে সেফটি প্রিকশনারি মেজার্স গুলো আছে সেই মেজার্স গুলো সম্পর্কে আমরা জানবো যে কিভাবে আমরা নিরাময় করে আমাদের ব্যক্তি নিরাপত্তা এবং প্রপার্টি নিরাপত্তাটা নিশ্চিত করতে পারি। পাশাপাশি আমাদের আরো জানতে হবে যে কোন ক্যাটাগরির হচ্ছে যে ডকুমেন্টারি গুলা এনশিওর করতে হবে। এখানে অনেক ক্যাটাগরি ডকুমেন্টারি কথা উল্লেখিত থাকতে পারে, যেমন হাই রিস্ক অ্যাক্টিভিটির মধ্যে আমাদের লিফটিং অপারেশনকে ধরে নেই, তো সেক্ষেত্রে লিফটিং অপারেশনের ক্ষেত্রে আমাদের অবশ্যই রিস্ক অ্যাসেসমেন্ট থাকতে হবে এবং হেভি লিফটিং এর ক্ষেত্রে অবশ্যই মেথড অফ স্টেটমেন্ট থাকতে হবে এবং লিফটিং প্ল্যান এনশিওর করতে হবে। এই জাতীয় অনেক ধরনের ডকুমেন্টারি থাকতে হবে যেগুলো নেসেসারি। এটা প্রজেক্টের উপরে নির্ভর করে, কোম্পানির ইন হাউস রুলস এর উপরে, রেগুলেশনের উপর নির্ভর করে। তবে বেসিক যে জিনিসগুলো সেগুলো আমাদের নিশ্চিত করতে হবে। তো এখন আমরা জানবো যে পারমিটটা ওপেন করতে গেলে কোন কোন ব্যক্তিগুলা এখানে কাজ করে এবং কারা রেসপন্সিবল। যেমন পারমিট টু ওয়ার্ক সিস্টেমটা এনশিওর করে ফিল্ড পর্যায়ে থেকে একজন পারমিট রিসিভার, যাকে বলা হয় permit holder. So permit receiver, সে ব্যক্তি সর্বপ্রথম এই পারমিটটা নিয়ে কাজ করে। কাজ করতে গেলে সে সাইট ইনভেস্টিগেশন করে, দেখে, অবজারভেশন নিয়ে আসে কোনো রিলেটেড হ্যাজার্ড আছে কিনা। সো সে অ্যালোন এই বিষয়গুলো নিয়ে কাজ করলে এই বিষয়গুলো কখনো ডকুমেন্টারিতে স্ট্রং হবে না। তো সেক্ষেত্রে সে কি করবে? পারমিট কোঅর্ডিনেটর আছে, পারমিট কোঅর্ডিনেটরকে এনশিওর করবে যে আসুন আমরা একসাথে এই সাইটটাকে আমরা দেখি। এবং পাশাপাশি যে কনস্ট্রাকশন কোম্পানির সুপারভাইজার আছেন, যে ব্যক্তি পারমিট রিসিভারের কাছে এসে কাজের জন্য রিকোয়েস্ট করলো যে আমি এই কাজটা করব, আমার জন্য পারমিটটা লাগবে, তো কি করতে হবে? সেই এরিয়া যে সুপারভাইজার থাকবে, I mean construction supervisor, তার সাথে করে নিতে হবে এবং পাশাপাশি পারমিট কোঅর্ডিনেটর, যদি সম্ভব হয় অবশ্যই পারমিট ইস্যুয়ারকেও একত্রিত করে নিয়ে সাইটটাকে ভিজিট করতে হবে যে আমাদের এই সাইটটা আজকের যে রিকোয়েস্টিং ওয়ার্ক, এই কাজটা করার জন্য উপযুক্ত কিনা, এখানে কোনো রিলেটেড হ্যাজার্ড ইনভলভ কিনা, বা এখানে যদি আমরা কাজ করি অন্য টিম ক্ষতিগ্রস্ত হবে কিনা, বা আইদার এখানে অন্য কোনো টিম অলরেডি কাজ করতেছে কিনা। সো আমরা যদি কাজ করি তাহলে অন্য ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে কিনা, এবং আমরা যদি কাজ করি তাদের মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হবো কিনা, এই ব্যাপারগুলো আমরা ক্লিয়ারলি দেখব। এর আনুষঙ্গিক আরো দেখা দেওয়া যেতে পারে, যেমন ওভারহেড ইলেকট্রিক্যাল পাওয়ার লাইন্স থাকতে পারে, কতটুকু ডিস্টেন্স এখানে আছে অ্যাজ পার ওশা গাইডলাইন অনুসারে যে কতটুকু দূরত্ব মেনটেন করতে হবে, এই ব্যাপারগুলো আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমরা তো এই ব্যাপারগুলো সবাই জানি, যেমন আপ টু 50 কেবি হয়ে গেলে 10 ফিট দূরত্ব মেনটেন করতে হবে, 50 কেবি থেকে 200 কেবি হয়ে গেলে 15 ফিট দূরত্ব মেনটেন করতে হবে, 200 কেবি থেকে 350 কেবি হলে হচ্ছে 20 ফিট দূরত্ব মেনটেন করতে হবে। এই কনসিকুয়েন্সলি কিন্তু আমরা দূরত্বটা মেনটেন করব, যে কেবি যত বেশি হবে আমাদের দূরত্ব তত বেশি বাড়াইতে হবে। তো এই প্যারামিটার ফলো করে আমরা এই কাজগুলো করব। পাশাপাশি যখন আমাদের ইনভেস্টিগেশন হয়ে যাবে তখন আমরা এটাও খেয়াল করে দেখব যে আমাদের আন্ডারগ্রাউন্ড ইউটিলিটিস, যে আন্ডারগ্রাউন্ড যেমন ওয়াটার লাইন, পাইপ লাইন, যেমন গ্যাসের লাইন, তারপর অয়েল লাইন হতে পারে, বিভিন্ন ক্যাটাগরি, যেমন হাই ভোল্টেজ ইলেকট্রিক্যাল কেবল থাকতে পারে আন্ডারগ্রাউন্ড, এই ব্যাপারগুলো আমরা ভালোভাবে চেক করে নিব। এবং সিভিল ডিপার্টমেন্ট থেকে অবশ্যই আমরা 3D যে ম্যাপ গুলো আছে এগুলো দেখে নেব যে ভিতরে কোনো আন্ডারগ্রাউন্ড ইউটিলিটিস আছে কিনা। সো এই ব্যাপারগুলো যদি আমাদের ইম্প্যাক্ট করে, যদি আমাদের মনে হয় যে এই জাতীয় লাইনগুলো আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে, সো অবশ্যই এই বিষয়গুলো আমাদের ট্রুলি চেক করতে হবে এবং আমাদের সেই প্রিকশনারি মেজার হিসাবে আমরা সেফ ডিস্টেন্স মেনটেন করে আমরা কাজগুলো করব। সো এই হচ্ছে ব্যাপার। এবং পাশাপাশি একজন পারমিট রিসিভার যখন একজন কনস্ট্রাকশন সুপারভাইজারের কাছ থেকে রিকোয়েস্টটা পাবে নিজের হাতে, সে বলবে যে স্যার আমি এই কাজটা করব, আমার সাইটে আমার একটা পারমিট লাগবে। তো আফটার the investigation সাইটের এরিয়াতে সবকিছু দেখার পরে সেই পারমিট রিসিভার অবশ্যই তার কাছ থেকে সিগনেচার এবং কাজ সম্পর্কে ভালো মতো জেনে নিবে এবং বুঝে নেবে কোন ক্যাটাগরির কার্যক্রমগুলো জেনারেলি তারা করবে। পাশাপাশি এখানে পারমিট কোঅর্ডিনেটর আছেন, তার সাথে অ্যালাইন হবে এবং তার সাথে এই বিষয় নিয়ে কথা বলবে। এবং ফাইনালি যে ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট সেটা হলো পারমিট ইস্যুয়ারের কাছ থেকে এটা অথরাইজ করে নিয়ে আসতে হবে। So moral of the history হচ্ছে এটা যে পারমিট রিসিভার নিজে সিগনেচার করবে, এরিয়া সুপারভাইজার সিগনেচার করবে, যে ব্যক্তি রেসপন্সিবল থাকবে পার্টিকুলার কাজের উপরে, এবং পারমিট কোঅর্ডিনেটর এবং পারমিট ইস্যুয়ার, এই ব্যক্তিগুলো পারমিটের ভিতরে অবশ্যই সিগনেচার করে দিবে কাজ শুরু করার আগে, এবং পারমিট যখন অ্যাপ্লাইড হবে তখন তারা কাজ করবে। একজন পারমিট রিসিভার যখন পারমিট অ্যাপ্রুভ করে নিয়ে আসার পরে কাজ যখন চলমান প্রক্রিয়াতে নিয়ে যাবে, এখানেই কাজ শেষ নয়। পাশাপাশি তার কি করতে হবে, পারমিটটা অবশ্যই পারমিট বক্সের মধ্যে নির্দিষ্ট জায়গায় রাখতে হবে এবং সাইটে ভালোভাবে অবজারভেশনে নিয়ে আসতে হবে। এই ব্যাপারগুলো ভালোভাবে ট্রুলি খেয়াল করতে হবে যে যে কাজের জন্য আমি পারমিটটা ওপেন করেছি এখন সেই কাজটা কি করা হচ্ছে কিনা, নাকি অন্য কোনো কাজ এখানে ইনভলভ হয়ে গেছে। এই জন্য অ্যাজ পার ওশাতে কিন্তু যে 15 আওয়ার্স একটা শব্দ উল্লেখিত আছে, যেটা আমরা রিসেন্টলি পেয়েছি যে 15 আওয়ার্স, এটা নিয়ে আমরা শিখাচ্ছি মানুষদেরকে। তার মানে লাঞ্চের পর পরই বেলা 2টা বা 3টা বা 4টার মধ্যে অবশ্যই আবার সাইটে যে অবজারভেশন করতে হবে। এই অবজারভেশন ডিউরিং অবজারভেশন টাইমে অবশ্যই একজন পারমিট রিসিভার সে প্রেজেন্ট থাকবে এবং পাশাপাশি পারমিট কোঅর্ডিনেটর উনি প্রেজেন্ট থাকবে। যদি সম্ভব হয় পারমিট ইস্যুয়ারকেও প্রেজেন্ট রাখতে পারলে আরো ভালো। এবং কখনোই ভুল করা যাবে না এই অবজারভেশনের সময়, অবশ্যই আমরা কখনোই ভুল করতে পারবো না যে এরিয়া সুপারভাইজার যে ব্যক্তি রিকোয়েস্ট করেছিল তাকে বাদ দিয়ে আমরা ইন্সপেকশন করবো, এটা সঠিক নয়। তাকে সাথে করে নিলে ভালো হয় এবং সাইট সেফটি সুপারভাইজার বা সেফটি অফিসার যারা থাকবে তারা অবশ্যই এই ইনভেস্টিগেশন থাকবে যে এখানে কোনো প্রকার কোনো ভুল কিছু করতেছে কিনা, অ্যাজ পার পারমিট অনুসারে কার্যক্রম হচ্ছে কি হচ্ছে না, পারমিটের মধ্যে যে ইনফরমেশন গুলো দেওয়া থাকবে, ডকুমেন্টের মধ্যে যে ব্যক্তিগুলোর কথা উল্লেখিত করে দেওয়া থাকবে এবং যে ইকুইপমেন্টের কথাগুলো উল্লেখ করে দেওয়া থাকবে, শুধুমাত্র সেই ব্যক্তি এবং সেই কার্যক্রম এবং সেই ইকুইপমেন্ট গুলো শুধুমাত্র ব্যবহার করা যেতে পারে। এর বাইরে কোনো কার্যক্রম যদি করা লাগে তো অবশ্যই কাজটাকে বন্ধ করে দিয়ে নতুন পারমিট ওপেন করে তারপরে কাজটাকে রিজিউম করতে হবে। তো আজকের আলোচনা এতটুকুই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।